বন্ধুরা, আপনাদেরকে এমন একটি ভিডিও ক্লিপ দেখাবো যেটি প্রত্যেক মুসলমান ইমানদারের হৃদয় কেড়ে নেওয়ার মতো একটি দৃশ্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গতকালকে ডক্টর মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী ওনার ছেলের বিবাহ ছিল। সেই বিবাহতে allama Mamunul hok এবং mufti amir hamza সাহেবও দাওয়াত পেয়েছেন। আপনারা জানেন ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারী এবং mufti amir hamza সাহেব ওনারা হচ্ছেন সরকারি ঘরানার আলেম এবং allama Mamunul hok হচ্ছেন কওমি অঙ্গনের একজন আলেম। তো এটা হয়তো আপনারা অনেকে জানেন না যে allama Mamunul hok হচ্ছেন ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুরের আপন ভাইরা ভাই, অর্থাৎ ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারী allama Mamunul hok সাহেবের হচ্ছেন বড় ভাইরা। তো সেক্ষেত্রে allama Mamunul hok সাহেবও ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুরের ছেলের বিবাহতে দাওয়াত পেয়েছেন। আর mufti amir hamza এবং ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুর ওনাদের সাথে তো সরকারি ঘরানা আলেম হওয়ার কারণে এমনিতেই আগে থেকেই একটা সম্পর্ক রয়েছে, কিন্তু মামুনুল হক যেহেতু ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুরের আত্মীয় হন, সেক্ষেত্রে উনিও দাওয়াত পেয়েছেন। তো ওই দাওয়াতে allama Mamunul hok মাওলানা mufti amir hamza হুজুরের সাথে যেই মজার খুনসুটি করেছেন, দুষ্টমি করেছেন, আসলে এটি প্রত্যেক মুসলমান হৃদয়ের অন্তর কেড়ে নেওয়ার মতো একটি দৃশ্য। আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল স্ক্রিপ্টটি দেখে আসি। আলেমদের মাঝে খুনসুটি, মজার খুনসুটি, দুষ্টুমি থাকবে, কিন্তু প্রত্যেকটি মজার খুনসুটি দুষ্টুমি অনেক আনন্দদায়ক, আমাদেরকে আনন্দ দেয়, কারণ আলেমদের মিলন মেলা, আলেমদের ভালোবাসা, এটি আমাদেরকে আনন্দ দেয়। কিন্তু যেখানে কওমি এবং সরকারি ঘরানার আলেমদের যখন এমন মজার দুষ্টুমি দেখি, খুনসুটি দেখি, তাহলে বলা যায় এটি অনেক বেশি আনন্দদায়ক আমাদের জন্য এবং তৃপ্তিদায়ক। কারণ হচ্ছে সরকারি এবং কওমি ঘরানার আলেমদের মাঝে যুগ যুগ ধরে মাসলাকগত বিভিন্ন বিষয়ে ভেদাভেদ চলে আসছে, কিন্তু আমরা যখন দেখি দুই ঘরানার আলেম একই প্ল্যাটফর্মে এসে, অর্থাৎ একই ছাদের নিচে এসে কথা বলে, তারা মোলাকাত করে, সাক্ষাৎ করে, তখন আমরা অনেক তৃপ্তি পাই। আমরা এমন একটি বার্তা পেয়ে যাই যে মনে হচ্ছে আলেমরা অতি শীঘ্রই ঐক্যবদ্ধ হতে যাচ্ছে এবং এই দেশে ইসলামী হুকুমত কায়েম হওয়ার অগ্রযাত্রা শুরু হতে যাচ্ছে। অর্থাৎ সহজ করে বলা যাচ্ছে সরকারি এবং কওমি আলেমদের এই ধরনের মিলন মেলা ইসলামী হুকুমত কায়েমের পথকে সুগম করছে। কারণ আপনারা জানেন যে আলেম ওলামা যতদিন পর্যন্ত একত্রিত না হবে, একই প্ল্যাটফর্মে এসে একই ধাঁচে কথা না বলবে, ততদিন পর্যন্ত এই দেশে ইসলামী হুকুমত কায়েম করা সহজ হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আলেম ওলামাদের সাথে থাকবেন, দিন ইসলামের সাথে থাকবেন। ইসলামী হুকুমত যারা বাংলাদেশে কায়েম করতে চাচ্ছে তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে ভালোবাসা দিবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।